নির্বাচনের মুখে গুলিকাণ্ডের ঘটনা ত্রিপুরায়, নিজ ঘরেই গুলিবিদ্ধ এক গৃহবধূ। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক্কালে এবার নিজের ঘরেই গুলিবিদ্ধ হল এক গৃহবধূ। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন ওই গৃহবধূ। আহত গৃহবধূর নাম দীপ দিনী দেববর্মা। ঘটনাটি ঘটেছে ত্রিপুরা লেফুঙ্গা থানার অধীন কুমারী বিল এলাকায়। পরপর তিন রাউন্ড গুলি ছোঁড়া হয়েছে ওই গৃহবধূকে। পিস্তল থেকে ওই গুলি করা হয়েছে বলে সূত্রের খবর। ঘটনাস্থলে পাওয়া গিয়েছে গুলির খোলস। মোট পাঁচ রাউন্ড গুলি ছোড়া হয়েছে ওই গৃহবধূর শরীরে। এর মধ্যে তিন রাউন্ড গুলি ওই মহিলার শরীরে লেগেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। শুরু হয়েছে তদন্ত। তবে কি কারণে এবং কে এই ঘটনা সংঘটিত করেছে তা এখনো প্রকাশ্যে আসেনি। যতদূর জানা গিয়েছে, আক্রান্ত ওই গৃহবধূর পূর্বে মান্দাই এলাকায় বিয়ে হয়েছিল। সেখান থেকে পালিয়ে এসে কুমারী বিল এলাকায় বিশ্বকুমার দেববর্মার সাথে বিয়ে হয় ওই গৃহবধূর। তবে ঘটনার পর বিশ্বকুমার দেববর্মার ভাইপো খরাং দেববর্মা বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে খরাং দেববর্মা এই ঘটনাটি সংঘটিত করেছে। স্থানীয়দের মধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে পরকীয়াকে কেন্দ্র করে এই ঘটনা সংঘটিত হয়ে থাকতে পারে।
ফেলাই করছি।
হ্যাঁ,
আমার মাসি লাগে, এই লেগে আমরা দেখতে আইছে।
আমনে মাসি লাগে।
ও
তারপর কি হয়েছে তাই নিয়ে?
তাই কিচ্ছু হয়েছে না, মনে করো তারা কিছু কাজে কুজি হয়েছে না, এমনি বালা ওই বাড়ির কেমন জানি তারা গুলি খাইছে, আমরা ওই জানি না, আমরা তো বাড়ি অনেক দূর।
হুম, কি হয়েছে? হ্যাঁ, কি গুলি খাইছে?
গুলি খাইছে পিস্তল না কি জানি, আমরা ওই গুলি তাইনারে গুলি করছে।
গুলি করছে না গুলি খাইছে? কয়টা, কয় রাউন্ড?
কয়টা? পাঁচটা, পাঁচটা গুলি।
হুম, পাঁচ রাউন্ড। ওনার নাম কি?
এর নাম বিপদিনী দেববর্মা।
হ্যাঁ,
বিপদিনী দেববর্মা।
বাড়ি কোথায়?
তাইনের বাড়ি কুমার বিল।
কুমারবিল।
হুম,
এমনি কয়টার সময় ঘটনা করছে?
ঘটনা নয়টা দশটা বলে।
নয়টা দশটা।
এই
তাই নিয়ে কি ইয়ো ওনার ছেলে মেয়ে আছে?
ওনার ছেলে আছে, ছেলে আছে।
হুম, ছেলে আছে না? হুম। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়েছে নি?
সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়েছে।
হুম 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 হুম।
আমরা তো জানি না, আমরা জানি না। আমরা আমার নাম তাপস দেববর্মা।
আপনার নাম? তাপস দেববর্মা। কে করছে জানেননি?
এটা আপাতত আমরা তো জানি না, এটা কেমন কইতাম আমরা জানি না আর কি।
হুম হুম।